আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
পঞ্চম শ্রেণীর আরেকটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের 11 পৃষ্ঠার অনুশীলনী 2 এখান থেকে 5 এবং 6 এই দুটি প্রশ্নের সমাধান করে দেখাবো। তো চলো আমরা শুরু করি।
দেখো 5 নংয়ে লেখা আছে একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে, 60,000টা কাগজ দিয়ে কয়টি বই তৈরি করা যাবে? তাহলে আমাদের কাছে কাগজ হাতে কতগুলো? 60,000টা। ঠিক আছে, তো আমরা এই কথাটা লিখবো প্রথমে। কাগজ আছে 60,000 টা। বলেছে একটি বই তৈরি করতে 128টা কাগজ লাগে। একটি বই তৈরি করতে কাগজ লাগে 128টা। এবার এই দুটো জিনিস খেয়াল করো, আমাদের কাছে কাগজ আছে 60,000টা। মনে করো আমাদের কাছে কাগজ আছে 60,000টা, সেখান থেকে আমি 128টা কাগজ নিয়ে একটা বই তৈরি করলাম, আবার 128টা নিয়ে আরেকটা বই তৈরি করলাম, আবার 128টা কাগজ নিয়ে আরও একটা বই তৈরি করলাম। মানে এই যে আমাদের যে কাগজ আছে সেখান থেকে আমি 128টা করে করে কি করছি, ভাগ করছি। অর্থাৎ এটা হচ্ছে ভাগের অঙ্ক। আমরা এই 60,000টা এই কাগজগুলোকে 128টা দিয়ে ভাগ করব, দেখব যে কয়টা ভাগ হয়। আমরা আসলে ততগুলো বই কি তৈরি করতে পারবো, ঠিক না? তার মানে এটা ভাগের অঙ্ক, আমরা কি করবো, ভাগ করব। সুতরাং 60,000টা কাগজ দিয়ে বই তৈরি করা যাবে কতগুলো? এই 60,000 টাকে আমি 128 দিয়ে কী করবো, ভাগ করব। 60,000 ভাগ 128টি, এতটি বই তৈরি করা যাবে। এখন এই ভাগটা আমি পাশে একটু রাফ করছি। এখানে আমরা ভাগ করবো কাকে? 60,000কে। কত দিয়ে ভাগ করব? 128 দিয়ে ভাগ করব। তো এখানে কয়টা অঙ্ক আছে? 1 2 3টা, এখান থেকে 3টা, 1 2 3টা, এই তিনটা অঙ্ক নিলে কত হয়? 600 হয়। এখন 128কে কত দিয়ে গুণ করলে 600 এর কাছাকাছি হবে অথবা 600 হবে, তাই না? বেশি হওয়া যাবে না। তো আমরা কি করব, একদম সর্ব বাম দিকে যে এই অঙ্কটা আছে, এখানে আছে 1 আর এখানে আছে 6, দেখব এই দুটার কিভাবে সমান হয়, ঠিক আছে? তো 1কে যদি আমি 6 দিয়ে গুণ করি তাহলে 6 একে 6 হয়, ঠিক আছে? তো এই পুরো অঙ্কটাকে আমরা বুঝতে পারছি যেহেতু এখানে 0 0 আছে, তো 6 দিয়ে গুণ করলে কি বড় হয়ে যাবে এখান থেকে। তো 6-এর কম কি আছে? 5। 5 দিয়ে গুণ করে দেখি তো এই সংখ্যাটার সমান, এই 600 সমান আসে কিনা। 128কে কি দিয়ে গুণ করব? 128কে গুণ করব আমরা 5 দিয়ে। 5 8 40, হাতে থাকে 4, 5 দুগুণে 10, আর 4 যোগ করলে হয় 14, 14 4, হাতে থাকে 1, 5 একে 5, আর 1 যোগ করলে হয় কত?
6, কত আসলো? 640। তো এই সংখ্যাটাও কিন্তু বড় হয়ে গেল 600 থেকে। তো আমরা কি করবো? 5 থেকে কম কি আছে? 4, 4 দিয়ে গুণ করবো। 128কে গুণ করব 4 দিয়ে, 4 8 32-এর 2, হাতে থাকে 3, 4 দুগুণে 8, আর হাতের 3 যোগ করলে হয় 11, 11 1, হাতে থাকে 1, 5 4 একে 4, আর হাতের 1 যোগ করলে হয় কত? 5, 512। এটা ঠিক আছে, এটা ছোট 600 থেকে। তো 4 দিয়ে গুণ করলে কত হয়? 512। এবার এখানে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে এখানে 8, এখানে 8, আর এখানে 0, বাম পাশে বসে না। বিয়োগফল হলো 88। এবার উপর থেকে 0 আছে, 0টা নামালাম। এখন কত হলো? 880। তো এখন কত দিয়ে এটাকে গুণ করলে 880 এর সমান এটা বা কাছাকাছি একটা সংখ্যা আমরা পাবো, ঠিক না? তো আমরা কি দেখবো, একদম বামে যে অঙ্কটা আছে এখানে আছে 1, এখানে আছে 8, এই দুটাকে কিভাবে সমান করা যায় সেটা আমরা চেষ্টা করব। এককে যদি 8 দিয়ে গুণ করি তাহলে 8 একে 8 সমান হয়ে যাচ্ছে, তাই না? তো এই পুরো অঙ্ক সংখ্যাটাকে আমরা এখন 8 দিয়ে গুণ করে দেখি আসলে কত হয়। তো 128কে গুণ করব কত দিয়ে? 8 দিয়ে। 8 8 64, 64 4, হাতে থাকে 6, 8 দুগুণে 16, আর 6 যোগ করলে হয় 22, 22-এর 2, হাতে থাকে 2, 8 একে 8, আর 2 যোগ করলে হয় কত? 10। কত হলো? 1024। অনেক বড় হয়ে যাচ্ছে। তাহলে কত আমরা 8-এর কম কি আছে? 7। 7 দিয়ে গুণ করে দেখি তো কত হয়। 128কে গুণ করব 7 দিয়ে, 7 8 56, 56 6, হাতে থাকে 5, 7 দুগুণে 14, আর 5 যোগ করলে হয় কত? 19, 19-এর 9, হাতে থাকে 1, 7 একে 7, আর হাতের 1 যোগ করলে হয় কত? 8। এখানে কত হলো? 896। এটাও কিন্তু এই সংখ্যাটা থেকে বড় হয়ে গেছে, অর্থাৎ 7-এর কম কি আছে? 6। এখন আমরা 128কে 6 দিয়ে গুণ করে দেখবো। 128কে গুণ করব 6 দিয়ে, 6 8 48, 48 আর 8, হাতে থাকে 4, 6 দুগুণে 12, আর 4 যোগ করলে হয় কত? 16, 16 6, হাতে থাকে 1, 6 একে 6 আর 1 যোগ করলে হয় 7। কত হয়েছে? 768। তো 6 দিয়ে গুণ করলে 768, এটা 880 থেকে ছোট আছে। এখন বিয়োগ করলে এখানে হবে 2, এখানে হবে 1, এখানে হবে 1, কত হয়েছে? 112। এখন উপর থেকে এই যে শূন্যটা আছে এই শূন্যটা আমরা নামালাম, কত হলো? 1120। এখন দেখতে হবে এই সংখ্যাটাকে কত দিয়ে গুণ করলে 1120 হয়, তাই না? দেখো তো আমরা যখন 8 দিয়ে গুণ করেছি তখন 1000 কত 24 হয়েছিল, আর 9 দিয়ে গুণ করলে কত হবে একটু দেখি তো আমরা। যদি 9 দিয়ে গুণ করি, 128কে 9 দিয়ে গুণ করলে 8 নং 72, 72 2, হাতে থাকে 7, 9 দুগুণে 18, আর 7 যোগ করলে হয় কত? 25, 25-এর 5, হাতে থাকে 2, 9 একে 9 আর 2 যোগ করলে হয় কত? 11। কত হয়েছে? 1152। যেটা থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা 8 দিয়ে নিব। 8 দিয়ে গুণ করলে কত হয়েছে? 1024, 1024। এবার বিয়োগ করলে এখানে হবে 6, এখানে হবে 9, এখানে কত হবে? 0, 0 বাম পাশে লেখা না। তো বিয়োগফল এই যে 96 হয়েছে। দেখো উপর থেকে কিন্তু প্রত্যেকটা শূন্য আমরা নামিয়ে ভাগ করেছি, আর কিন্তু কোনো অঙ্ক নামানোর নেই। সুতরাং এখানে আমাদের ভাগটা শেষ, এটা হচ্ছে ভাগফল আর এটা হচ্ছে ভাগশেষ। সুতরাং আমরা এখন কি লিখব?
এখানে ভাগফলকে কত পেয়েছি? 468 এবং ভাগশেষ কত পেয়েছি? 96। এটা দিয়ে আমরা কি বুঝলাম দেখো তো, যখন আমরা 60,000কে ভাগ করেছি তখন ভাগফল পেয়েছি 468, আর এই 60,000কে ভাগ করে 468 ভাগ করতে পেরেছি, আর এই যে 96 অবশিষ্ট রয়ে গেছে, তার মানে 96কে আমরা আর ভাগ করতে পারিনি, 96টা কাগজ অবশিষ্ট রয়ে গেছে। তার মানে কি আমরা 468 ভাগে ভাগ করতে পেরেছি, তার মানে 468টা কি বই তৈরি করা যাবে, আর এই 96টা কাগজ কি অবশিষ্ট থেকে যাবে। সুতরাং আমরা এই কথাটাই লিখব, সুতরাং 468টি বই তৈরি করা যাবে এবং 96টা কাগজ কি অবশিষ্ট থেকে যাবে, তাই না? অবশিষ্ট থেকে যাবে। আমাদের প্রশ্ন কি বলেছে? বলেছে যে কতটি বই তৈরি করা যাবে। তো কতটি বই তৈরি আমরা করতে পারবো? 468টি, 468টি। এই ছিল 5 নং। এরপর 6 নং খেয়াল করো। 6 নংয়ে বলেছে একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকা লাভ হলো এবং তা কর্মচারীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত হলো। যদি প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান তাহলে কর্মচারীর সংখ্যা কত? ঠিক আছে, তো কত টাকা লাভ হলো সেই টাকাটাকে আমরা ভাগ করবো, তাই না? কি বলেছে? একটি কোম্পানির ব্যবসায় 95,200 টাকা লাভ হলো, তো আমরা লিখব ব্যবসায় লাভ হলো 95,200 টাকা। আর কি বলেছে? প্রত্যেক কর্মচারী 800 টাকা করে পান। প্রত্যেক মানে কি একজন, অর্থাৎ একজন কর্মচারী পান, একজন কর্মচারী পান 800 টাকা। এবার এই দুটো জিনিস আমাদের দেওয়া আছে, এখানে খেয়াল করো কি বলেছে। ব্যবসার লাভ হলো 95,200 টাকা, সেখান থেকে আমি 800 টাকা নিয়ে একজনকে দিলাম, আবার 800 টাকা নিয়ে আরেকজনকে দিলাম, আবার 800 টাকা নিয়ে আরেকজনকে দিলাম। অর্থাৎ এখান থেকে আমি 800 টাকা নিয়ে কি করছি? ভাগ করছি। তো আমরা কয়টা ভাগে ভাগ করতে পারবো? আমরা ততজন কর্মচারী কি কি টাকাগুলো দিতে পারবো। সুতরাং কি এটা ভাগের অঙ্ক সেটা আমরা বুঝলাম। এখন কি করব? এই টাকাটাকে আমরা ভাগ করব। আর কি লিখবো? সুতরাং কর্মচারীর সংখ্যা হবে, কর্মচারীর সংখ্যা বের করতে গেলে কি করতে হবে, এই টাকাটাকে আমরা কতজন লোকের মধ্যে 800 টাকা করে ভাগ করে দিতে পারবো সেটা বের করব। তার মানে কি এই 95,200কে আমরা কত দিয়ে ভাগ করবো, 800 দিয়ে ভাগ করব, এত জন। এখন এই ভাগটা আমরা এই পাশে রাফ করব। 95,200কে আমরা ভাগ করব কত দিয়ে, 800 দিয়ে। এখন 800-এর মধ্যে কটা অঙ্ক আছে, এখানে তিনটা অঙ্ক আছে। এখান থেকে আমরা তিনটা অঙ্ক নিব। তিনটা অঙ্ক নিলে একদম বামে এখানে কি আছে 8, আর এখানে কি আছে 9। এখন 8কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে 8 হয়, 2 দিয়ে গুণ করলে কত হয়, 8 দুগুণে 16, অনেক বড় হয়ে যায় 9 থেকে, তাহলে কি 1 দিয়ে গুণ করতে হবে। 1 দিয়ে গুণ করলে 800কে 1 দিয়ে গুণ করলে 800ই হবে। 1 দিয়ে আমরা যাকে গুণ করি সেই সংখ্যাটাই পাই। বিয়োগ করলে এখানে হবে 2, এখানে হবে 5, এখানে হবে কত 1। এবার উপর থেকে একটা শূন্য নামালাম, কত হলো 1520 বা 1520। তো এখানে কি তিনটা অঙ্ক, এখানে আছে চারটা অঙ্ক। তো এইখান থেকে 8-এর বামে দুইটা, এই দুটা বাদ দিই, এই দুটো বাদ দিলাম, আর এখান থেকে এই দুটো বাদ দিলাম। এখানে আছে 15 আর এখানে আছে কত 8। তো 8কে যদি 1 দিয়ে গুণ করি 8 হয়, 2 দিয়ে গুণ করলে 16 হয়। 16 কি 15 থেকে বড় না? তাহলে আমরা 2 দিয়ে গুণ করতে পারবো না, আমরা কত দিয়ে গুণ করব, 1 দিয়েই গুণ করব। 800কে আবার 1 দিয়ে গুণ করলে হবে কত 800। নিচে নিচে লিখতে হবে। এখন বিয়োগ করলে এখানে হবে 0, এখানে হবে 2, এখানে হবে কত 7, এখানে 0 হবে, 0 বাম পাশে লেখা না। উপরে আরো একটা শূন্য আছে, সেই শূন্যটা নামালাম। এবার এটা কয় অঙ্ক বিশিষ্ট, 4 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পেলাম। এখানে আছে তিনটা অঙ্ক। তো এখান থেকে আমরা শেষের দুটা বাদ দিয়ে দিই, এখান থেকেও দুটা বাদ দিয়ে দিই, ঠিক আছে। এখানে কত পাচ্ছি আমরা, 72 পাচ্ছি, আর এখানে পাচ্ছি কত 8। দেখতে হবে 8কে কত দিয়ে গুণ করলে আমরা 72-এর সমান বা ছোট একটা সংখ্যা পাই। 8 নং 72 না, দেখো 9 দিয়ে গুণ করলে কিন্তু সংখ্যাটা মিলে যাচ্ছে, 8 নং 72। অর্থাৎ আমরা 9 দিয়ে গুণ করলে 9 0 0, 9 দিয়ে তারপরে শূন্যটাকে গুণ করলে 9 0 0, তারপর 9 দিয়ে 8কে গুণ করলে 8 নং কত 72। এই যে 72 লিখতে হবে 72-এর নিচে। এবার বিয়োগ করলে এখানে কত হবে, 0 হবে। উপর থেকে প্রত্যেকটা অঙ্ক নামিয়েছি এবং ভাগ করেছি, ভাগফল কত পেয়েছি 119। অর্থাৎ কি আমাদের কর্মচারীর সংখ্যা হচ্ছে 119, ঠিক আছে। ভাগ করে আমরা 119টা ভাগে ভাগ করতে পারবো টাকাগুলোকে, তার মানে 119 জন লোককে আমরা দিতে পারবো। সুতরাং কি 119 জন। উত্তর কি হবে, উত্তর 119 জন কর্মচারী আছে, তাই না? এই ছিল আমাদের 6 নং। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো কিভাবে একটা অঙ্কের প্রশ্ন দেখে সেটাকে বিশ্লেষণ করে আমরা বুঝতে পারবো যে এটা আসলে ভাগের অঙ্ক, আর কিভাবে এই ভাগের অঙ্কগুলো আমরা সাজিয়ে সাজিয়ে খাতায় লিখে সমাধান করব সেটাও বুঝতে পেরেছো। আর সেই সাথে ভাগ করার যে সহজ পদ্ধতিটাই যে আমি এখানে দেখিয়েছি সেটাও বুঝতে পেরেছো।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।